যে বিষয় নিয়ে অনেক বিতর্ক, অনেক নাটক, অনেক চর্চা হয়েছে, আজকে তার অবসান হলো। এক হচ্ছে এসআইআর। এসআইআর আজকে চালু হয়ে গেছে, আপনারা দেখেছেন, বিএলওরা যাচ্ছে বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসছে। তার পাশাপাশি সিএ করতে দেবো না, দেবো না, দেবো না, যে চ্যালেঞ্জটা মুখ্যমন্ত্রী নিয়েছিলেন, সেই চ্যালেঞ্জটার মোক্ষম জবাব এখানকার যারা মানুষরা আছেন, বিশেষ করে উদ্বাস্তু শ্রেণীর মানুষ, যারা অসহায় অবস্থায় এতদিন ধরে ছিলেন, যারা নাগরিকত্ব পায়নি, তাদের জন্য সিএ এর ব্যবস্থা, সেই সিএ এর ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সেটাই আমরা তাদের সঙ্গে সহায়তা করছি। এটা সিএ এর সহায়তা ক্যাম্প। মানুষ আসছে, মানুষ অজ্ঞ, তাদেরকে কিভাবে সিএতে যুক্ত হতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, তাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্য এই ক্যাম্প।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন বিজেপির কেউ কাগজ দেখতে চাইলে তার বাবা মার কাগজ, বাপ ঠাকুরদার কাগজ দেখতে চাইবে না, কি বলবেন এই বিষয়ে?
ওর কথার কত মানে জবাবে দিতে ইচ্ছে করছে না। একটা মূর্খ যে বলে না অমিত শাহজির বাবার সার্টিফিকেট নিয়ে আয়, এসআইআর কোথায় বলেছে সার্টিফিকেট দেখানোর কথা? আমার বাবাও তো মৃত, এসআইআর বলেছে আমি সার্টিফিকেট দেবো, বাবার সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট। তখন জন্ম সার্টিফিকেট ছিল, ওর বাবার জন্ম সার্টিফিকেট আছে তো, সেটা আগে জিজ্ঞেস করে দেখুন।
আচ্ছা, বিধানসভা ভোটের আগেই এসআইআর কিভাবে দেখছেন?
না, আমরা তো আমাদের যেটা টার্গেট, যে ভুয়ো ভোটারগুলো আছে, মৃত voter, absentee voter, shifted voter বা ডবল ভোটার, এইগুলোকে অফ করতে হবে, প্লাস রোহিঙ্গা ভোটার। আমাদের এখানে রোহিঙ্গা ভোটার নেই, কিন্তু যেখানে রোহিঙ্গা ভোটার আছে সেগুলো বাদ যাবে। এই ভোটারগুলো বাদ গেলেই কেল্লা ফতে, ওরা বুঝতে পারছে, ওরা তো বুঝে গেছে। আমি 1 কোটি 1.25 কোটি কথা বলতে চাইছি না, কিন্তু বিহারের মতো 65-70 লক্ষ যদি বাদ যায় আর আমরা 43
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
লক্ষ পিছিয়ে আছি, কি অবস্থা হবে ওটা বুঝতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়? সবই উনি বোঝেন। অভিষেক বুঝতে পারছে না যে 8 লক্ষ ভোটে জিতেছি, কিভাবে জিতেছি, তাতেই তো গাত্র দেওয়া হচ্ছে।
আচ্ছা, এসআইআর নিয়ে রাজ্যসভার ভূমিকা কি করে করছে, মানে কি বলবেন রাজ্যসভার ভূমিকা, রাজ্যের ভূমিকা, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্য বিরোধিতা করছে তো এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে তো বিরোধী, সেই কথা তো প্রথমেই বললাম যে 3 মাস ধরে বিতর্কিত, 3 মাস ধরে এসআইআর এখানে করতে দেবো না বলে চ্যালেঞ্জ করেছিল। সেই চ্যালেঞ্জের মানে মুখে ঝামা ঘষে দিয়েছে নির্বাচন কমিশন। আজকে এসআইআর চালু হয়ে গেল।
এসআইআর চালু হওয়ার পর ভোটের পক্ষে কতটা কার্যকরী হবে?
আমরা চাই, কমিশনের নির্বাচন কমিশনারও চাই যে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি, ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে যে নির্বাচক মণ্ডলীরা যারা থাকবে তারা নির্বাচিত করুক মানুষকে, জনপ্রতিনিধি। এটা নির্বাচন কমিশনও চাইছে, আমরা চাইছি, শুধুমাত্র টিএমসি চাইছে না। আর তাদের লেজুর কংগ্রেস, সিপিএম ওরা তো বুঝতে পারছে না, বিরোধিতা করবার জন্য বিরোধিতা করছে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।